মার্কিন যুক্তরাষ্ট্র বোমা হামলার মাধ্যমে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হওয়ার পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচী তিনি রাশিয়ায় যাচ্ছেন ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করার জন্য। যখন তিনি এই ঘোষণা দিলেন তখন কিন্তু বিশ্বে ব্যাপক আলোচনা শুরু হয়েছে, জল্পনা কল্পনা শুরু হয়েছে। ইরানের পূর্ব থেকেই সবথেকে বন্ধুপ্রতিম রাষ্ট্র, এমনকি ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার সাথে জড়িত এই রাশিয়া। ইতিমধ্যে রাশিয়া উল্লেখ করেছিল যে আমাদের মধ্যপ্রাচ্যের ভাই তারা আমাদের কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চায়নি। যদি তারা আমাদের কাছে সাহায্য চায়, সহযোগিতায় যায়, সেক্ষেত্রে অবশ্যই আমরা ইরানের পাশে দাঁড়াবো, আমাদের মধ্যপ্রাচ্যের ভাইয়ের পাশে দাঁড়াবো। তবে এই মুহূর্তে ইরান মনে হচ্ছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা হামলার কারণে সবথেকে ব্যাকফুটে অবস্থায় রয়েছে এবং তাদের যে পারমাণবিক স্থাপনাগুলো সেগুলো ধ্বংস হয়ে যাওয়ার কারণে তারা এখন সবথেকে আশঙ্কায় রয়েছে এবং তারা এতটাই চিন্তিত যে এই মুহূর্তে তারা রাশিয়ার শরণাপন্ন হতে বাধ্য হলো। তবে কি কারণে এই মুহূর্তে ঠিক আব্বাস আরাঘচী রাশিয়ায় গেলেন ভ্লাদিমির পুতিনের সাথে এবং তাদের এই আলোচনায় কোন বিষয় নিয়ে আলোচনা হবে, ঠিক সেই বিষয়টি নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, মার্কিন ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে ইরানের শীর্ষ কূটনীতিক জানান তিনি আগামীকাল সোমবার মস্কো সফরে যাচ্ছেন। আরাঘচী বলেন, আগামীকাল রাশিয়ায় তিনি গুরুতর আলোচনা করবেন। রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করা তার সফরের পরিকল্পনার মধ্যেও রয়েছে। এর আগে আজ ভোরে ইরানের উপর বি টু স্পিরিট বিমান থেকে ভারী বোমা হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, ইসরায়েলকে বারবার জানানো হয়েছে যে ইরানের পরমাণু বোমা বানানোর ইচ্ছা নেই। মার্কিন হামলার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে পারমাণবিক স্থাপনায় হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলেও বর্ণনা করেন। পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলেও জানিয়েছেন। তাসনিম বার্তা সংস্থার বরাতে বিবৃতিতে বলা হয়েছিল, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনৈতিক প্রক্রিয়ার মাঝপথে যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করেছে এবং ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে এখন ইরানের বিরুদ্ধে বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। বিবৃতিতে তিনি আরও বলেন, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না। গণহত্যাকারী ও দখলদার এক শাসন ব্যবস্থার লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধেরও তোয়াক্কা করে না। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচী বলেন, আমরা যুক্তরাষ্ট্রের উপরে যে বিশ্বাসটা করেছিলাম, আমরা বারবার আহ্বান করেছিলাম যে তারা যেন মধ্যপ্রাচ্যের এই যুদ্ধে নিজেদেরকে না জড়ায়, কারণ এটা ইসরায়েল এবং ইরানের মধ্যকার সমস্যা। কিন্তু তারা সেই নিয়ম মানেনি, তারা নৈতিকতা মানেনি, যেখানে আলোচনা চলমান অবস্থায় তারা ইরানের উপরে আক্রমণ করলো। আর এই কারণে এই মুহূর্তে আব্বাস আরাঘচী তিনি ঘোষণা দিয়েছেন যে রাশিয়ায় যাবেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা করবেন। ইতিমধ্যে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ উল্লেখ করেছেন যে বিভিন্ন রাষ্ট্র ইতিমধ্যেই তারা সকল অবস্থায় প্রস্তুত রয়েছে, ইরান চাইলে যে কোনো সময় ইরানকে পারমাণবিক অস্ত্র দিয়ে সহায়তা করতে রাজি আছে।
রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, পাকিস্তান এমনকি তুরস্ক তারা যেন শক্তভাবে ইরানের পক্ষ নেওয়ায় এই মুহূর্তে মূলত মার্কিন প্রেসিডেন্ট ইতিমধ্যে চরম এক ভীতিকর অবস্থায় রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে উল্লেখ করেছেন তারা যুদ্ধ চায় না, ইরানের সাথে যুদ্ধ তারা কন্টিনিউ করতে চায় না। তারা যে উদ্দেশ্য হামলা করেছিল তাদের সে হামলা সফল এবং তাদের অভিযানও শেষ করা হয়েছে। পরবর্তীতে তারা ইরানের অভ্যন্তরে আর কোনো অভিযান চালাবে না। তবে আব্বাস আরাঘচী মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় মিথ্যা কথা বলতে পটু, তারা বিশ্বাসঘাতকতা করতে পটু, তাই তাদের কথায় আর বিশ্বাস না করে এই মুহূর্তে রাশিয়ার সাথে আলোচনার প্রয়োজন রয়েছে এবং রাশিয়ার সাথে তারা গুরুত্বপূর্ণ অর্থাৎ পারমাণবিক স্থাপনা, পারমাণবিক কর্মসূচি, এমনকি নিরাপদ ইরানের নিরাপত্তা বিষয় নিয়ে তারা আলোচনা করবে। তবে সম্প্রতি ইসরায়েলের যে যুদ্ধ বা ইসরায়েলের যে বিমান হামলা, তাতে দেখা যাচ্ছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যাপক দুর্বলতা রয়েছে। আর এই কারণে ধারণা করা হচ্ছে যে ইরান এবং রাশিয়ার মধ্যে আলোচনায় আকাশ প্রতিরক্ষা সিস্টেম নিয়েও তাদের ভিতরে আলোচনা হবে এবং তারা হয়তো রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেমও নিয়ে আসবে। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.